নামাজ আট রাকাত, বারো রাকাত না বিশ রাকাত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদিও সুস্পষ্ট প্রমাণ আদি না পাওয়া যায়, খোলাফায়ে রাশেদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমল থেকে আমরা জানতে পারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সাথে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন। তো এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করেছেন, তো এটাকে ছোট করে বা খাটো করে দেখার কিছুই নেই। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চার খলিফার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতু ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যা, তোমরা আমি ও আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। অতএব রমজান মাস আমলের মাস, আমরা যদি বিশ রাকাত নামাজ আদায় করি গুনাহ তো হবেই না, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামাতে সওয়াব দিবেন। তো আমরা কেন কম আমল করব? আমলের মাস রমজান মাস, আমরা বেশি বেশি আমল করব এবং বিশ রাকাত তারাবির নামাজ আদায় করব।